ভাই এখন তো আমের সিজন বুঝছেন, প্রচণ্ড গরম পড়তেছে, এই পাকা আমটা দিয়ে কি জুস করা যাবে?
অবশ্যই করা যাবে, অবশ্যই।
এটা কি খেতে মজা হবে? তো আমাদের আজকে এই পাকা আমটা দিয়ে একটা জুস করে দেন।
ঠিক আছে।
নেন
পাকা আম না তো থাকে না, বিচারি এক হারা হয়েছে।
ভাই, আমের সঙ্গে কি দিবেন ভাই?
সুগার দিব একটু, আর একটু আইস দিব।
মানে ফ্রেশ জুস হবে, একদম র জুস।
ঠিক আছে,
মানে আপনার এখানে সিজনের সময় যে ফল পাওয়া যায় সেই ফলের জুসই পাওয়া যায়।
সবই পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা,
সিজন আনসিজন।
যখন যে ফলগুলো আসে তখন সেটা দিয়ে জুস তৈরি করা হয়। দর্শক, গরমের সময় পাকা আমের সিজন, এই পাকা আম থেকে কিন্তু আমরা জুস তৈরি করে ফেললাম। এখন পাকা আমের জুসটা ট্রাই করে দেখবো আসলে কেমন হয়েছে। এটা আছে নিউ মার্কেট সাদ্দাম ভাইয়ের দোকানে। বেশ মজা এই পাকা আমের জুস, আপনারাও ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগবে।